চট্টগ্রামে উন্মুক্ত খাল নালার ৫৫০-র বেশি ঝুঁকিপূর্ণ স্থানে প্রাণহানি ঠেকাতে দেওয়া হচ্ছে বাঁশের বেড়া। মেগা প্রকল্পের কাজ শেষ হলে স্থায়ী বেড়া দেওয়ার কাজ চলবে বলছে Chattogram City Corporation. তবে এই পদক্ষেপকে লোক দেখানো দাবি করে ঝুঁকি কমাতে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি নগরবাসীর।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চট্টগ্রামের কাপাসগোলার এই স্থানেই গেল এপ্রিলে অটোরিকশা উল্টে নালায় পড়ে প্রাণ যায় ৬ মাস বয়সী শিশুর। স্থানীয়দের ক্ষোভের মুখে সেই নালার পাড়ে দেয়া হয়েছে বাঁশের বেড়া। নগরীর মুরাদপুর, বহদ্দারহাট, চকবাজার, আগ্রাবাদ সহ আরও বেশ কয়েকটি অনিরাপদ স্থানে এমন বাঁশের বেড়া দিয়েছে CityCorporation. Chattogram শহর জুড়ে নালা খালের পরিমাণ ১৫০০ কিলোমিটারের বেশি, যার অধিকাংশ জায়গায় উন্মুক্ত। সিটি কর্পোরেশনের বাঁশের বেড়া কতটা কার্যকর এ নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
রাস্তাঘাটে এক কোমর এক কোমর পানি হয়, পানি হওয়ার কারণে মানুষের যাতায়াতের অসুবিধা হয়।
এই বাঁশের ঘেরাও দিয়ে আসলে জনগণের, এই নগরের নাগরিকদের যানমালের নিরাপত্তা আসলে হবে না।
নালার পাশাপাশি রয়েছে উন্মুক্ত ম্যানহোলও। উন্মুক্ত নালা খালে পড়ে হতাহতের ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে নানা তোড়জোড় দেখানো হলেও পরে তা আবার থেমে যায়। দুর্ঘটনা কমাতে স্থায়ী সমাধানের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা।
সিটি কর্পোরেশনের যে আর্থিক সঙ্গতি, এই সঙ্গতি দিয়ে সিটি কর্পোরেশনের পক্ষে স্থায়ীভাবে সমাধান করা সম্ভব না। এই জন্য একটি প্রকল্প তৈরি করে দ্রুততার সাথে আমরা যদি এই বেষ্টনীর কাজটি সম্পন্ন করতে পারি, তাহলে আমার মনে হয় মানুষের মূল্যবান জীবন আমরা অনেক ক্ষেত্রেই রক্ষা করতে পারব।
তবে জলাবদ্ধতা নিরসনকল্পে খাল পুনঃখনন, সম্প্রসারণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্প চলমান থাকায় আপাতত স্থায়ী প্রাচীর দেয়া সম্ভব নয় বলছেন সিটি মেয়র।
একটা গাড়ি যখন চালাবে আলটিমেটলি গিয়ে সে বাঁশের পাশে সে যাবে না, যেহেতু সেখানে একটা ওয়াল দেওয়া আছে বাঁশ। তো ওই চিন্তা করে আমরা করেছি, যেহেতু ওটা একটা টেম্পোরারি বেসিস, কারণ এখানে পার্মানেন্ট ওয়ার্ক এখন শেষ হয়নি। তো পার্মানেন্ট ওয়ার্ক শেষ হলে আমরা ওটার সেই মেজার্সটা আমরা নেব।
Chattogram শহরে ২০২০ সাল থেকে নালা খালে পড়ে প্রাণ গেছে অন্তত ১৪ জনের। এর মধ্যে ২০২১ সালে সবচেয়ে বেশি ৫ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ২০২৩ ও ২০২৪ সালে ৩ জন করে প্রাণ হারায়। Ahsan Riton, Independent News, Chattogram.